2020-21 শিক্ষাবর্ষের নবীন শিক্ষার্থীরা অনলাইন ক্লাসে স্বাগত। আমি মোহাম্মদ মনিরুজ্জামান, সহকারী অধ্যাপক উদ্ভিদবিদ্যা, দুয়ারিপাড়া সরকারি মহাবিদ্যালয়, ঢাকা। কোভিড-19 এর কারণে তোমাদের সাথে সরাসরি সাক্ষাৎ সম্ভব হচ্ছে না, তাই অনলাইন ক্লাসের মাধ্যমে তোমাদের সাথে পরিচিতি ক্লাস শুরু করছি। আশা করি তোমরা ভালো আছো। পরিস্থিতি স্বাভাবিক হলে তোমাদের সাথে দেখা হবে। আমি তোমাদের জীববিজ্ঞান প্রথম পত্রের ক্লাস টিচার। জীববিজ্ঞান প্রথম পত্র হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান বিষয়ে পড়ানো হয়। তোমাদের বলে রাখি, এই জীববিজ্ঞান প্রথম পত্রের বই তোমরা কিনবে ডক্টর মোহাম্মদ আবুল হাসানের। এই বইয়ে বিস্তারিত আছে। যদি তোমরা মনে করো একাধিক বই কেনা প্রয়োজন, তাহলে লাইব্রেরিতে যেয়ে একাধিক বই তোমরা কিনতে পারো। অন্যান্য লেখকের বই আছে। তাই আজকে আলোচনা করব জীববিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় কোষ রসায়ন, ইংরেজিতে বলে সেল কেমিস্ট্রি। এই পাঠ শেষে তোমরা জীবের রাসায়নিক উপাদান ব্যাখ্যা করতে পারবে। এখন সেল বলতে তোমরা কি বোঝো বা কোষ? তোমরা ক্লাস 9-10-এ পড়ে আসছো জীবদেহের গঠন ও কাজের একক কোষ। সেখানে জীব অনুসারে কোষ দুই প্রকার, একটা হচ্ছে উদ্ভিদ কোষ বা প্লান্ট সেল, আর একটা হচ্ছে প্রাণী কোষ বা অ্যানিম্যাল সেল।
আমরা প্লান্ট সেল বা উদ্ভিদ কোষে দেখি, ছবিতে তোমরা দেখতে পাচ্ছ গাঢ় সবুজ লেয়ার, এটা হচ্ছে উদ্ভিদ কোষের কোষ প্রাচীর। এই কোষ প্রাচীর হচ্ছে মৃত। এটা হচ্ছে উদ্ভিদ কোষের একটা অনন্য বৈশিষ্ট্য, যেটা প্রাণী কোষে নাই। এই একটা কোষ পূর্ণাঙ্গ একটা জীবের বৈশিষ্ট্য বহন করে, অর্থাৎ একটা কোষে জীবের সমস্ত বৈশিষ্ট্য নিহত। এখন এই কোষে আছে সজীব বস্তু, নির্জীব বস্তু। সজীব বস্তুর মধ্যে আছে কোষঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস। সাইটোপ্লাজমে আছে সাইটোমাতৃকা, কোষীয় অঙ্গাণু এবং নিউক্লিয়াস। আর নির্জীব বস্তু হিসেবে আছে সঞ্চিত পদার্থ, কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড। নিঃসৃত বস্তু হিসেবে আছে হরমোন, পিগমেন্ট, এনজাইম। এছাড়াও বর্জ্য পদার্থ আছে রেজিন, ট্যানিন, গাম, যেটাকে আমরা আঠা বলি, ল্যাটেক্স, অ্যালকালয়েড, জৈব অ্যাসিড, উদ্বায়ী তেল, খনিজ পদার্থ। এখন একটা কোষে মিলিয়ন বিলিয়ন বিক্রিয়া সংগঠিত হয়। এই যে কোষে বিক্রিয়া সংগঠিত হচ্ছে, সেজন্য এটাকে বলা হচ্ছে সেল কেমিস্ট্রি বা কোষ রসায়ন। যেহেতু এটা জীবদেহে ঘটে, সেহেতু এটাকে বলা হয় বায়োকেমিস্ট্রি বা জৈব রসায়ন। এখন দেখি জীবকোষের রাসায়নিক উপাদান কি। আমরা যা আগেই বলেছি, কোষ হলো জীবদের গঠন ও কাজের একক। কোষে জীবন ধারণের সব উপাদান তৈরি হয় এবং বিরাজ করে। উদ্ভিদ দেহ বিভিন্ন জৈব অজৈব পদার্থের সমন্বয়ে গঠিত। উদ্ভিদের জীবন গঠন ও জীবন ধারণের জন্য বহু রাসায়নিক পদার্থের প্রয়োজন হয়। এদের অনেকগুলোই দেহের অভ্যন্তরে তথা কোষ অভ্যন্তরে সৃষ্টি হয়। আর বিজ্ঞানের এই শাখায় কোষস্থ বিভিন্ন জৈব রাসায়নিক উপাদানগুলির বর্ণনা, পঠন পাঠন ও গবেষণা করা হয়, তাকে জৈব রসায়ন বলা হয়। সজীব জীবকোষ তথা উদ্ভিদ দেহ যদি বিশ্লেষণ করি তাহলে প্রধান উপাদান পাওয়া যায় পানি। দেহে প্রোটোপ্লাজমে প্রায় শতকরা 60 থেকে 90 ভাগ পানি। এছাড়া বাকি যে অংশ থাকে সেটা হচ্ছে কঠিন বস্তু। এর ভিতরে 17টা মৌল, যেমন carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, iron, sodium, chlorine, manganese, boron, sulphur, molybdenum, copper ও জিঙ্ক মিলে অসংখ্য জৈব উপাদান সৃষ্টি করেছে। জৈব রাসায়নিক পদার্থগুলোর মধ্যে আছে carbohydrate, lipid, amino acid, protein, nucleic acid, অন্যান্য জৈব অ্যাসিড, বিভিন্ন এনজাইম ইত্যাদি। অজৈব পদার্থের মধ্যে পানি অন্যতম। সাধারণত দুগ্ধজাত খাদ্য, মাছ, মাংস, ডিম, ডাল, শস্যদানা, শাকসবজি, ফলমূল ইত্যাদিতে প্রচুর পরিমাণে অজৈব লবণ বা খনিজ লবণ বিদ্যমান। আমরা জানি বস্তু দ্বারা সকল জীব গঠিত, আর বস্তু হচ্ছে রাসায়নিক মৌল দ্বারা গঠিত। যে বস্তুকে আমরা রাসায়নিকভাবে ভেঙে আর কোনো সরল বস্তু পাওয়া যায় না, তাকে রাসায়নিক মৌল বলে।
জীবদেহের জন্য অত্যাবশ্যকীয় মৌল বা উপাদান হলো 92টি। এই 92টি উপাদানের মধ্যে শতকরা 96 ভাগ বস্তুই হচ্ছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেন দ্বারা গঠিত। অন্যান্য উপাদান calcium, phosphorus, potassium, sulphur, sodium, chlorine, magnesium অল্প পরিমাণে বিদ্যমান। এই এলিমেন্ট বা উপাদানের ক্ষুদ্রতম অংশ যা তার বৈশিষ্ট্য ধরে রাখতে পারে তা হলো, পদার্থের ভাষায় আমরা বলি অ্যাটম বা পরমাণু। বস্তু জগতের গঠন একক হলো অ্যাটম বা পরমাণু। পরমাণুর কেন্দ্রস্থলে থাকে প্রোটন এবং নিউট্রন। নিউক্লিয়াসের বাইরে নেগেটিভ চার্জ বিশিষ্ট ইলেকট্রন থাকে। অধিকাংশ পরমাণুতে সমসংখ্যক প্রোটন ও ইলেকট্রন থাকে। এরপর আমরা আসি কম্পাউন্ড বা যৌগ। দুই বা তার ততোধিক এলিমেন্ট সুনির্দিষ্ট অনুপাতে সংযুক্ত হয়ে একটি কম্পাউন্ড বা যৌগ গঠন করে, যেমন দুই অণু হাইড্রোজেন ও এক অণু অক্সিজেন। অর্থাৎ হাইড্রোজেন ও অক্সিজেন সুনির্দিষ্ট অনুপাতে যুক্ত হয়ে পানি নামক যৌগ গঠন করে। এখন এই যৌগ গঠন করতে হলে তারা একে অপরের সাথে বন্ধন দ্বারা যুক্ত হয়। এই বন্ধনকে বলা হয় রাসায়নিক বন্ধন। একটি যৌগের পরমাণুসমূহ রাসায়নিক বন্ডের মাধ্যমে একত্রে সংযুক্ত থাকে। রাসায়নিক বন্ধন তিন প্রকার: আয়নিক বন্ধন বা আয়নিক বন্ড, কোভ্যালেন্ট বন্ধন বা কোভ্যালেন্ট বন্ড, আর হাইড্রোজেন বন্ড। আয়নিক বন্ধন। আয়নিক বন্ধন প্রতিষ্ঠিত হয় দুইটি পরমাণুর মধ্যে। একটি পরমাণু থেকে এক বা একাধিক ইলেকট্রন অন্য পরমাণুতে স্থানান্তরিত হয়। এখানে সোডিয়াম ও ক্লোরিন এই দুটা উপাদান একটা যৌগ গঠন করবে। এর সোডিয়ামের বাইরের খোলকে একটা ইলেকট্রন ক্লোরিনকে দান করবে। দান করলে সোডিয়াম পজিটিভ আয়ন হবে এবং ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে নেগেটিভ আয়ন হবে, ফলে তাদের মধ্যে আকর্ষণ হবে এবং আয়নিক বন্ধন তৈরি হবে। প্রথম পরমাণু ইলেকট্রন হারিয়ে পজিটিভ চার্জ বিশিষ্ট হয় এবং অপরটি ইলেকট্রন গ্রহণ করে নেগেটিভ চার্জ বিশিষ্ট হয়। পরমাণুর পজিটিভ বা নেগেটিভ চার্জ বিশিষ্ট অবস্থাকে আয়ন বলে। পজিটিভ এবং নেগেটিভ চার্জ বিশিষ্ট আয়ন প্রবলভাবে পরস্পরকে আকর্ষণ করে, যার ফলে আয়নিক বন্ধন তৈরি হয়। কোভ্যালেন্ট বন্ড, দুইটি পরমাণুর মধ্যে ইলেকট্রন শেয়ার বা ভাগাভাগি হলে কোভ্যালেন্ট বন্ড সৃষ্টি হয়। দুটি পরমাণুর মধ্যে ইলেকট্রন সমানভাবে ভাগাভাগি হলে যে বন্ড তৈরি হয় তা হলো নন পোলার কোভ্যালেন্ট বন্ড। আর ইলেকট্রন দুটি পরমাণুর মধ্যে অসমভাবে ভাগাভাগি হলে যে বন্ড তৈরি হয় তা হলো পোলার কোভ্যালেন্ট বন্ড। এখানে দুইটা উদাহরণ আছে, একটা পানি, একটা হচ্ছে অ্যামোনিয়া। এখানে হাইড্রোজেনের একটা ইলেকট্রন এবং অক্সিজেনের একটা ইলেকট্রন কোভ্যালেন্ট বন্ড সৃষ্টি করছে। এখানেও একটা হাইড্রোজেন আর একটা অক্সিজেনের তারা পরস্পরের নিজের ইলেকট্রন হিসেবে দেখাচ্ছে। তদ্রূপ এখানেও অ্যামোনিয়া, নাইট্রোজেন তিনটা হাইড্রোজেন এর সাথে যুক্ত হয়ে অ্যামোনিয়া কোভ্যালেন্টের মাধ্যমে অ্যামোনিয়া তৈরি করছে। এরপরে আসি হাইড্রোজেন বন্ড বা হাইড্রোজেন বন্ধন। এক অণুর আংশিক পজিটিভ চার্জ বিশিষ্ট হাইড্রোজেন পরমাণু এবং অপর অণুর আংশিক নেগেটিভ চার্জ বিশিষ্ট পরমাণুর মধ্যে আকর্ষণজনিত শক্তির কারণে যে বন্ধন তৈরি হয় তা হলো হাইড্রোজেন বন্ড। এখানে পানির দুইটি অণু, এখানে হাইড্রোজেনের পজিটিভ চার্জ, অক্সিজেনের নেগেটিভ চার্জ। এর ফলে সাময়িকভাবে অক্সিজেন এবং হাইড্রোজেন মাঝে যে বন্ধন সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে হাইড্রোজেন বন্ড। এই বন্ড হচ্ছে দুর্বল বন্ড। অর্গানিক মলিকুল বা জৈব অণু। জীবসমূহে বিদ্যমান অধিকাংশ যৌগ কার্বন পরমাণুর একটি কাঠামো নিয়ে গঠিত, যার চারপাশে হাইড্রোজেন পরমাণু থাকে। অর্থাৎ জৈব যৌগ হতে হলে, অর্গানিক মলিকুল হতে হলে তাতে কার্বন এবং হাইড্রোজেন থাকতে হবে। যেমন আমরা বলতেছি অ্যালকেন।
Methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane, আমরা এগুলো পড়ছি। এগুলোতে কার্বন এবং হাইড্রোজেন পরমাণু বিদ্যমান। এগুলো অবশ্যই অর্গানিক কম্পাউন্ড, অর্থাৎ কার্বন কাঠামোর সাথে হাইড্রোজেন থাকতে হবে। এর সাথে অন্যান্য মৌল থাকতে পারে, তবে কার্বন এবং হাইড্রোজেন অবশ্যই থাকবে। যে অণুতে কার্বন হাইড্রোজেন, অর্থাৎ কার্বন হাইড্রোজেন একসাথে থাকে না, সে সমস্ত যৌগ হলো অজৈব যৌগ, organic molecule. Amino acid, carbohydrate, protein, lipid, এগুলো হচ্ছে অর্গানিক মৌল। অজৈব যৌগ sulphuric acid, hydrochloric acid, ammonia, পানি, এগুলো হচ্ছে অজৈব যৌগ। ফাংশনাল গ্রুপ বা কার্যকারী মূলক। কোনো জৈব অণুর ক্রিয়াশীল গ্রুপকে বলা হয় ফাংশনাল গ্রুপ। অর্থাৎ একটা বড় জৈব যৌগ যদি থাকে, তার সব অংশ কাজ করে না, তার নির্দিষ্ট একটা গ্রুপ কাজ করে, সেই গ্রুপকে বলা হয় ফাংশনাল গ্রুপ। যেমন হাইড্রোক্সিল গ্রুপ, অর্থাৎ একটা অ্যালকাইল মূলকের সাথে হাইড্রোক্সি গ্রুপ থাকবে। যেমন alcohol, methyl alcohol, ethyl alcohol, এর হাইড্রোক্সিল গ্রুপটা হচ্ছে কার্যকারী গ্রুপ। কার্বনিল গ্রুপ বা কিটোন গ্রুপ থাকবে, তার চারপাশে অন্যান্য যৌগ থাকবে, সেটা হচ্ছে carbonyl group. Carboxyl group bond COH, অর্থাৎ কার্বক্সিল গ্রুপ বিভিন্ন ধরনের অ্যামিনো অ্যাসিড তৈরি। অ্যামিনো গ্রুপ যাতে একটা নাইট্রোজেন থাকবে, দুইটা হাইড্রোজেন আর একটা অ্যালকাইল মূলক থাকবে, অর্থাৎ বন্ড NH2 হচ্ছে কার্যকারী মূলক amino. Phosphate bond PO4, এখানে ফসফেটের সাথে চারটা অক্সিজেন যুক্ত আছে, এটা হচ্ছে ফসফেট গ্রুপ। আরেকটা হচ্ছে সালফহাইড্রিল, অ্যালকাইল মূলকের সাথে সালফার গ্রুপ থাকবে, তার সাথে একটা হাইড্রোজেন যুক্ত থাকবে, এটা হচ্ছে সালফহাইড্রিল গ্রুপ। সেল কেমিস্ট্রি পড়তে হলে এই বেসিক জিনিসগুলো তোমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে। শুধু এখানে না, কেমিস্ট্রি পড়তে গেলেও এই বিষয়গুলো তোমাদের আয়ত্তে আনতে হবে।
নেক্সট ক্লাসে তোমাদের কার্বোহাইড্রেট সম্পর্কে পড়াবো। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।